নাফিসা মনি কি দেখতে আসছো? বাঘ। কেমন লাগতেছে বাঘ দেখে? খুব ভালো লাগতেছে? খুব খুশি তুমি? হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আজকে আমি আমার মেয়েকে নিয়ে লাইভে আসলাম। ও হচ্ছে বাঘের সরাসরি মানে আমাদের বাড়ির পাশে একটি পার্ক আছে, ওখানে নিয়ে আসছি। তো খুবই খুশি। দেখো বাঘের পিঠে উঠছে কিভাবে, হাত ধরে ঝুলছে। আসো, কি দেখবে? আসো। হ্যাঁ, আরো দেখাবো। বাঘের পিঠে উঠবে? উঠতে পারবে? হ্যাঁ উঠো। উঠতে পারছো না? দেখো মেয়ে বাঘের পিঠে উঠে অনেক খুশি। কি তুমি খুশি? মাকে দেখতে পাও? দেখি কোথায় তুমি? সব বাচ্চারাই মোটামুটি অনেক আনন্দ করতেছে, এর জন্য অনেক কিছু আছে। বাচ্চারা আরো খুশি পানির এই ফোয়ারাটা দেখে। তুমি খুঁজতেছো? হ্যাঁ, আচ্ছা যাও। তুমি কোথায় যাবে?
পার্কে একটি দোলনা আছে, দোলনাটা ঘরের মতো দেখতে, যা দেখে বাচ্চারা খুবই খুশি। সবচাইতে মজার একটি জিনিস হচ্ছে, যা ছোট বড় সবাইকেই অনেক আনন্দ দেয়, তা হচ্ছে জলপরি। তোমরা কে কে আমার এই লাইভটা দেখছো আমি জানি না, ভালো লাগলে তোমরাও বাচ্চাদেরকে বিকেলবেলা এরকম বিনোদন দিতে পারো, খুবই ভালো লাগছে। আর আমার বাচ্চা তো অনেক খুশি, অনেক। এখন বাচ্চাকে নিয়ে একটু ঘুরবো আর ওকে হচ্ছে সময় দিব। পুরো পার্কটাই একটু একটু করে দেখালাম, আর অনেক কিছু বাকি আছে,
আম্মু
এখন আর দেখাবো না। আল্লাহ হাফেজ।
আমাকে একটু ভিডিও করে নাও।